তার টাকা নিলেন কেন? ডক্টর ইউনূস আপনি ঠিক হন, আপনারা ভালো কথা বলি আপনি চুপ গিয়ে চুপ হয়ে গেছে। আপনি কি ডিমেনশিয়া রোগী নাকি যে ভুলে যান? একটা মানুষ অপরাধী হইলে তাকে আইন অনুযায়ী শাস্তি দেন, আপনি পুলিশ হয়ে কিভাবে এভাবে তাকে মেরে রক্তাক্ত করতে পারেন? দেখেন, উনি একজন গরিব রিক্সাওয়ালা, উনি হয়তো ভুল করছে যে যেই রাস্তা থেকে এই মোটর চালিত নিষিদ্ধ সেটা আইন অনুযায়ী যে ইয়ে হয়, মানে তার যে শাস্তি হয় সেটা দিবে, তাকে মেরে রক্তাক্ত করা, এটা তো সেই হাসিনার আমলের পুলিশ। খুন হচ্ছে, খুন হচ্ছে, কিন্তু আপনি কোনো দাঁড়াই আছেন, কিন্তু এখন নিরীহ মানুষরে আবার মেরে আপনি রক্তাক্ত করছেন,
টাকা পয়সা রাখি দিছে,
তার আবার টাকা পয়সা রাখা দিচ্ছেন। এই পুলিশকে কি করা উচিত? আপনারা ইয়ে করেন যে এই পুলিশকে কি করা উচিত। আমি এখান থেকে বলতেছি, ওই দায়িত্বরত যে পুলিশ ছিল, এই যে ঢাকার ট্রাফিক, যে ট্রাফিকের যে আছে ডিএমপি কমিশনারকে আমি বলতেছি, 24 ঘন্টার মধ্যে ওই পুলিশ কে ছিল সেইটা খুঁজে বের করে তাকে যদি ক্লোজ করে অধিক তদন্ত না করে বরখাস্ত করা না হয়, ডিএমপি কমিশনারের চেয়ার থেকে টাইনে নামাই ফেলবো। ডিএমপি কমিশনকে ঘেরাও দিব আমরা। একটা মানুষ অপরাধী হইলে তাকে আইন অনুযায়ী শাস্তি দেন, আপনি পুলিশ হয়ে কিভাবে এভাবে তাকে মেরে রক্তাক্ত করতে পারেন? তারপর সে যদি অপরাধী হয় তার আবার ছাড়িয়ে দিচ্ছেন কেন? তার টাকা নিলেন কেন?
ছিনতাইকারীদের কাজ।
এটা তো ছিনতাইকারীরা করে। পুলিশ বাংলাদেশে কি এখন ছিনতাইকারী হইতে চাচ্ছে? ডক্টর ইউনূস আপনি ঠিক হন, আপনারা ভালো কথা বলি আপনি চুপ গিয়ে চুপ হয়ে গেছে। আপনি কি ডিমেনশিয়া রোগী নাকি যে ভুলে যান? ফাইজলামি করেন। আর একটা সর্ব উপদেষ্টা আছে
এই ভাই, কোন জন থেকে আপনারা
ভাই, আমরা ভাইয়ের চিকিৎসার, আমরা বাংলাদেশ রিপাবলিক পার্টির পক্ষ থেকে আমরা যতটুকু পারি ভাইয়ের চিকিৎসা করানোর চেষ্টা করব এবং এই ঘটনার সত্যতা যাচাই করে, এই ঘটনার যদি সত্যি হয়, ঘটনার সত্যতা যাচাই পূর্বক আমরা পুলিশের বিপক্ষে অ্যাকশন নিতে যেটা করা সেটা করবো ইনশাআল্লাহ।
প্রেসের সামনে বলতে কোন
কোন এরিয়া?
শাহবাগ মোড়ে।
এদিকে তাকান।
আপনার গাড়িতে ডাম্পিং এ দেওয়ার কথা ছিল।